আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নোয়াখালীর দক্ষিণ অঞ্চলে পানির কারণে যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, এটা অনেকেই অনলাইনে দেখছেন। তো ইতিমধ্যে আমি কালকে আমার গ্রামের বাড়িতে গেছি, যাওয়ার পর আমি কি অবস্থা দেখতে গেছি, মূলত আমার বাসায় আমার মাকে আনতে গেছি, মা আসে নাই, বাড়িতে এমন অবস্থা, মানে এক কোমর পানি। আমি খুব কষ্ট করে গেছি। তো এখন আবার চলে আসলাম। আসার পর ওনাদের নিত্য প্রয়োজনীয় খুব কষ্টে আছে, ওনাদের জন্য কিছু ওষুধ দাওয়াই নিতেছি। এমনকি আমার বড় আপু ওইখানে আছে, জ্বর, কালকে একটা যে ট্যাবলেট ওষুধ খাবে এই অবস্থা নাই। আবার ঘর থেকে যে বাজারে গিয়ে যে একটা ওষুধ কিনে আনবো, কারণ এক কোমর পানি দিয়ে বাজারে যাইতে হবে, আসতে হবে প্রায় আধা কিলো পথ, সম্ভব না। ঘরের চতুর্পাশে পানি, পাকঘরের মধ্যে পানি। ভিডিও কিছু কিছু দিছি, আপনারা হয়তো দেখছেন। তো আমি আবার আসছি, এসে এখন পুনরায় যাইতেছি কিছু ওষুধ দাওয়াই নিয়ে আবার যাচ্ছি। ওষুধের মধ্যে আমি নিছি গ্যাস্ট্রিকের সেকলো নিছি এক পাতা, এরপরে প্রাজোবার, এটাও গ্যাস্ট্রিকের এক পাতা নিছি, নাফা প্লেন নাফা নিছি এক পাতা, এরপর নাফা এক্সট্রা নিছি, নাফা এক্সট্রা। এরপরে ঠান্ডার কারণে যেহেতু অসংখ্য পানি, আমার বাবা আছে, পানিতে বারবার নামতে হয়, মসজিদে যায় কিংবা মাছ টাছ ধরে, ঠান্ডার কারণে ব্যথার জন্য তো এডক্সিক্যাপ নিছি গলা ব্যথার। এরপরে পানিতে বারবার নামার কারণে আমি কিন্তু একটা রাত ছিলাম কাল সেখানে, খুব কষ্ট করে 5-6 বার পানিতে নামছি, আমার কিন্তু পায়ের মধ্যে চুলকানি হয়ে গেছে। এই জন্য অ্যালার্ট নিছি চুলকানির অ্যালার্জি জনিত, এটা চুলকানির এবং অ্যালার্জির উভয়টা কাজ করবে। এবং সর্দির কারণে এই হিস্টাসিন যেটা সর্দির জন্য এটা নিছি, আমার বড় বোন অসুস্থ সেখানে। এবং এই আপনার মেট্রিল নিছি আর কি, মেট্রিল যদি প্রয়োজন হয় কারো। আপাতত এই ওষুধগুলো আমি নিয়ে যাচ্ছি পুনরায় আবার। আর টিস্যু নিছি, মানে কি অবস্থা, টয়লেট বাথরুম উঠান ঘর সব পানি একদম লেভেল হয়ে গেছে। তো আপনারা দোয়া করবেন, আমার সাধ্যের মধ্যে আমি এগুলো নিয়ে যাচ্ছি। আসলে আমাদের নোয়াখালীর চাইতে কুমিল্লা এবং ফেনীর অবস্থা খুব ভয়াবহ, আপনারা জানেন। তবু কিন্তু আমাদের নোয়াখালীর দক্ষিণ অঞ্চলে কিছু কিছু জায়গা ভয়াবহ, যারা দেখছে। আমি রোড দিয়ে যাইতেছি, রাস্তার উপর কিন্তু লোকজন মাছ ধরতেছে। ইনশাল্লাহ ভিডিওগুলো আপনাদেরকে আমি দিব। তো এই জিনিসগুলো নিয়ে, ওষুধ দাওয়াইগুলো নিয়ে আমি আপাতত যাচ্ছি, আপনারা দোয়া করবেন। আর মানবিক ভাইয়েরা আপনারা যারা আছেন, এই মানবিক ফেরিওয়ালা নোয়াখালীর মধ্যে যদি এরকম কেউ থাকেন, আপনারা বিশেষ করে মাইজদির আশেপাশে নিচু জায়গা, ওইখানে মানুষ পানিবন্দী, সেখানে একটু হেল্প করেন। এবং নোয়াখালী দক্ষিণ অঞ্চলের দিকে একটু নজর দেন, ওইখানে মানুষ খুব কষ্টে আছে। আমার গ্রামের বাড়ি, আমার এলাকায় অত্যন্ত কষ্টে আছে মানুষ দক্ষিণ অঞ্চলে। তো ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।